নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন আগে একটা এঁচোড় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, নিরামিষ, কিন্তু আপনাদের খুবই ভালো লেগেছিলো। আমি আজকেও একটা এঁচোড় রেসিপি বানাবো। এঁচোড় তো আপনারা জানেন বিভিন্ন রকমভাবে খাওয়া যায়, কিন্তু এঁচোড় চিংড়ি কিন্তু খুবই জনপ্রিয় রেসিপি, তাই সেটাই রান্না করবো, এঁচোড় চিংড়ি। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এঁচোড় চিংড়ি বানানোর জন্য আমি ছোটো সাইজের চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় কিংবা ছোটো নিতে পারেন। আসুন এখন রান্নাটা শুরু করি। গরম হয়ে গেছে, চিংড়ি মাছ ভেজে নেবো। হলুদ, চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেবো। চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেবো। তেজপাতা, শুকনো লঙ্কা। আজকে এঁচোড়ে দেবো পাঁচফোড়ন ফোড়ন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে পেস্ট করা দিয়ে দেবো। হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য চিনি। খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নেবো। এখন মশলা কষিয়ে নিয়েছি, এখন সিদ্ধ করা এঁচোড় আর আলুগুলো দিয়ে দেবো। এঁচোড় আলুগুলো খুব ভালো করে একটু কষিয়ে নেবো। মশলার মধ্যে এঁচোড়গুলো কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। এঁচোড় সিদ্ধ করাই আছে, এই জন্য অল্প করে জল দেবো। জল দিয়ে দিয়েছি, জাল উঠলে চিংড়ি মাছগুলো দেবো। জাল উঠে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। চিংড়ি এঁচোড় রেডি। আমাদের এঁচোড় চিংড়িটা রান্না করা হয়ে গেছে। তাই এঁচোড় চিংড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।